কি ভাই, আগুন জ্বলে গেল কাগজের মধ্যে, কিন্তু চুলার মধ্যে তো আগুন দেখতেছি না ভাই।
চুলার ভিতরে আগুন দেখবেন কি হবে, এটা তো ম্যাজিক চুলা ভাই, ম্যাজিক চুলা।
ম্যাজিক চুলা।
এটাতে এরকম নীল আগুন যেটা আপনার ক্যামেরায় ধরা খাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এরকম নীল আগুন যেটা আপনার ক্যামেরায় ধরা খাচ্ছে না, আপনি দেখেন সম্পূর্ণ নীল না, এই জন্য ধরা পড়তেছে, সম্পূর্ণ নীল আগুন।
মানে এইটাতে সম্পূর্ণ নীল আগুন, এই জন্য ক্যামেরায় ধরা পড়তেছে না।
দেখেন বাতাস কীভাবে উঠে, দেখেন, হ্যাঁ দেখেন এখন আগুন দেখা যাচ্ছে না, দেখেন দেখা যায়, দেখা যায় কত দূর থেকে ধরাইছে দেখছেন, দেখছেন দেখেন, হ্যাঁ এই দেখেন কত দূর থেকে ধরবো, দেখেন এখানে আগুন লাগবে, দেখেন, ঠিক আছে, দেখেন দেখছেন।
মানে দেখেন এইখানে কাগজে আগুন জ্বলবে কিন্তু আগুন দেখা যাচ্ছে না। না, এই যে, ও রে ভাই, সম্পূর্ণ নীল আগুন থাকবে এই চুলাতে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এটা হলো আমরা ম্যাজিক একটা চুলা দেখাচ্ছি, যেটা হলো আপনার নিয়ামা কোম্পানির চুলা।
দেখেন, আচ্ছা, নিয়ামা কোম্পানি, নিয়ামা কোম্পানির চুলা আছে এখানে।
জি,
এইটা হচ্ছে আপনারা সম্পূর্ণ নীল আগুন পাবেন, কারণ হ্যাঁ,
আমি যদি একটু লাইট অফ করে দিই তাহলে বুঝতে পারবেন যে এটা আগুন আসলে কীরকম আগুন আছে।
আচ্ছা, লাইট অফ করলে এই আগুনটা দেখা যাবে।
হ্যাঁ, এই লাইটগুলো একটু অফ করে দিই আমরা, হ্যাঁ
একটু লাইটটা অফ করে দিই, দেখি আমরা একটু আগুনটা দেখাবো এখন।
আগুনটা দেখা যায় কিনা দেখেন, দেখেন কীরকম আগুন দেখা যায় এখন, দেখেন
এই যে দেখেন, আগুন তো এখন দেখা যাচ্ছে ভাই, সম্পূর্ণ নীল, সম্পূর্ণ নীল।
দেখেন কি সুন্দর আগুন দেখা যাচ্ছে, দেখছেন কি আগুন দেখা যায়, এটা সম্পূর্ণ নীল, সম্পূর্ণ নীল, দেখছেন
মা বোনদের কিন্তু সবসময় একটা কমন প্রশ্ন থাকে যে ফুল নীল আগুন থাকে কিনা।
ফুল নীল আগুন, যেটা আপনি, হ্যাঁ যেটা আপনি চিন্তাই করতে পারবেন না যে এত বড় নীল আগুন আসতেছে কেন, কিভাবে সম্ভব,
যার আচ্ছা আচ্ছা, চমৎকার।
ঠিক আছে।
নিয়ামা কোম্পানির এইটা কি গ্রানাইটের নাকি ভাই?
এটা ফুল গ্রানাইটের, ফুল গ্রানাইটের।
ফুল গ্রানাইট, আবার লেখা আছে খোদাই করে গ্রানাইট স্টোন।
হ্যাঁ লাইটগুলো জ্বালাই দাও, ঠিক আছে, আমরা অফ করে দিই, অফ করে দিই, দেখেন ফুল গ্রানাইটের।
ওয়াও, আচ্ছা অফ করে দেন। হ্যাঁ দেখেন,
এবং এটা দেখেন প্রতিটা চাপে চাপে চুলা জ্বলবে, চাপে চাপে জ্বলবে, সম্পূর্ণ নীল আগুন, সম্পূর্ণ পিতল বানার, ফুল পিতল বানার।
হুম হুম, সম্পূর্ণ পিতল।
নবগুলো দেখেন খুবই স্টাইলিশের নব, ঠিক আছে।
হুম হুম,
নিয়ামার কিন্তু সবচাইতে হায়ার লেভেলের চুলাগুলো কিন্তু আমাদের কাছে পাবেন একদমই রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই চুলাগুলো হয়তো কেউ 17,000, 18,000, 20,000, 22,000 দিয়েও কিনছেন, কিন্তু ডিএনএস থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
রাইট। আজকে কিন্তু ডিএন স্টোর থেকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু 3 বার্নার। হ্যাঁ, এইটার কি 2 বার্নারও আছে?
3 বার্নার, 2 বার্নার হবে, এটা 2 বার্নার হবে, এটা 3 বার্নার হবে।
আচ্ছা,
আর আমাদের প্রতিটা প্রোডাক্টে 12 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে 12 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন,
প্রত্যেকটা প্রোডাক্টে। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে 12 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দর্শক, আমি আবারও আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা বাজেটের জন্য ভালো মানের একটা চুলা কিনতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল আজকের ভিডিওটা, কারণ আজকে কিন্তু অনেক অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন ডিএন স্টোরের নতুন শোরুম উপলক্ষে।
সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন,
কিন্তু ঢাকা যাত্রাবাড়ি, মানে ঢাকার যে প্রাণ কেন্দ্র আছে একটা যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে আপনারা দয়াগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার মাঝখান বরাবর আসলেই কিন্তু ডিএন স্টোর থেকে আপনারা নিতে পারবেন। চাইলে কিন্তু ঘরে বসেও আপনারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে।
নিতে পারবেন।
আপনারা কিন্তু এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, কারণ এখানে অনেক অনেক চুলা আছে, এই চুলার প্রাইসগুলোও কিন্তু আমরা জানবো। হ্যাঁ,
মেইন কথা কি, আমরা তো নতুন শোরুম উপলক্ষে একটা ডিসকাউন্ট দিয়েছিলাম 25%।
আচ্ছা,
এখন অনেকেই হয়তো এটা বুঝতে পারবে না 25% আসলে কীভাবে আসবে, এই জন্য আমি একবার 25%, 30%, 50% বাদ দিয়ে তারপর প্রাইস দিব।
হুম হুম
আজকে ডাইরেক্ট প্রাইস দিব,
আচ্ছা, একবারে আজকে সব ডাইরেক্ট প্রাইস দিয়ে দিবেন।
এক ডাইরেক্ট প্রাইস দিব, ডিসকাউন্ট দিয়ে তারপর লাস্ট প্রাইস দিয়ে দেবো একবারে।
আচ্ছা, এটা সম্পূর্ণ পিতল বার্নার।
যেমন পিতল বার্নার, ফুল পিতল বার্নার, ফুল পিতল বার্নার, গ্রানাইট স্টোন আপনি দেখতে পারতেছেন।
আচ্ছা, ফুল পিতল বার্নারের, এই যে এখানে লেখা আছে, এটা হচ্ছে নিয়ামা জাপান টেকনোলজি।
Granite stone,
এটাতে কি অটো সেন্সর আছে ভাই?
ফুল অটো সেন্সর আছে, দেখেন এই যে অটো সেন্সর দেখা আছে।
হুম আচ্ছা, ওকে, হুম হুম হুম
এটা একটু গরম আছে, এই জন্য হাত দিব না, আমি নেক্সট একটা দিয়ে দেখাই দিব না, ঠিক আছে। ফুল অটো সেন্সর আছে এটার ভিতরে এবং গ্রানাইটের অরিজিনাল।
হুম হুম
যারা এই প্রোডাক্টগুলো অনেকে দেখা যায় কি বাজারের জন্য কিনতে পারে না, অনেকে অনেক বেশি বেশি লাভ করে, যার কারণে কি মানুষ নিতে পারতেছে না এখন, ঠিক আছে।
হুম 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 হুম
যার কারণে আমি এখন দিচ্ছি যে একবার রিজনেবল প্রাইস, যাতে সবাই নিতে পারেন, ঠিক আছে, ওই প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, ওকে, আবার রেগুলেটর ফ্রি থাকবে।
সাথে একটা করে রেগুলার ফ্রি থাকবে, আবার রেগুলার ফ্রি থাকবে। একবারে আপনার মানে রেগুলার দেখেন যেটা অটো ডিভাইস সিস্টেম, হ্যাঁ, যেটাতে আপনার ই সিস্টেম থাকে, আপনার কি বলে গ্যাস সেফটি রেগুলেটর যেটাকে বলে, ঠিক আছে।
এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু এই সেফটি রেগুলেটর কিন্তু অনেকেই চান।
আপনার দুর্ঘটনা হলে, হ্যাঁ, যদি দুর্ঘটনা হয়, দুর্ঘটনা হলে কি হবে, আপনার এই সেফটি রেগুলেটর আপনার কাজ করে দেবে, এটা বন্ধ করে দেবে গ্যাসটা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, দেখেন আজকে এইখান থেকে ধামাকা ডিসকাউন্টে চুলা তো কিনতে পারবেনই, আবার হচ্ছে একটা রেগুলেটরও কিন্তু গিফট থাকবে এবং 12 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে সাথে।
সার্ভিস থাকবে, জি।
আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে ভাই?
আমাদের এটার এমনি প্রাইস হলো 22,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম
আমরা এখন ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি 13,500, 13,500 মাত্র।
হুম 13,500, আবার রেগুলেটর ফ্রি, 12 বছরের সার্ভিস।
এটা ফ্রি, 13,500 টাকা নেবেন, সাথে এটা ফ্রি নেবেন।
হ্যাঁ,
যদি আমার এই এমপ্লয়িরা বলে যে এটা ফ্রি নাই, তাহলে আমার কথা বলবেন যে রমজান ভাই বলছে এটা ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা, সেজন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখতে হবে।
হ্যাঁ, শেয়ার করে রাখতে হবে এবং এই ভিডিওটা একটু টাইনে দেখবেন, কারণ একটু কষ্ট হবে, কারণ আমরা জানি অনেক বড় ভিডিও কেউ এখন দেখে না, তবে আপনার প্রয়োজনে এই ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস থাকবে রিজনেবল বা রিজনেবল, যেটা আনবিলিভেবল ঘটনা, যেটা কেউ কল্পনা করার নেই, সেই প্রাইসে থাকবে
ওকে, আনবিলিভেবল। হ্যাঁ, ওকে, তাহলে এইটা হচ্ছে মাত্র 13,500 টাকা,
মাত্র 13,500। সাথে কিন্তু রেগুলেটরটা ফ্রি পাচ্ছেন, হ্যাঁ, রেগুলেটর ফ্রি পেয়ে যাবেন।
রেগুলেটর ফ্রি পাচ্ছেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা কি কি চুলা দেখবো ভাইয়া?
এরপর আমি একটু শুরু করে দিচ্ছি, এটা তো আমি দেখাই দিলাম, ঠিক আছে।
হুম
এরপর আমরা এখানে একটা চুলা দেখাই, এই দেখেন, এই একটা সিআরবি একটা চুলা আছে, সিআরবি একটা চুলা আছে।
হুম সিআরভি, হ্যাঁ,
এই চুলাটা আপনার ডিসকাউন্ট দিয়ে এই চুলার দাম আসতেছে অনলি 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, সাথে কিন্তু রেগুলেটর ফ্রি পাবেন সিআরবির, ঠিক আছে।
হুম, মাত্র 15,000, রেগুলেটর ফ্রি, সিআরভি। আচ্ছা
এরপরে এখানে দেখেন ডিজনির একটা চুলা আছে, এসএস চুলা আছে।
আচ্ছা, এসএস এরও আছে।
এই চুলাটা কিন্তু আমাদের ছিল আপনার 14,500 টাকা, এটা এখন ডিসকাউন্ট দিয়ে অনলি 8,500 টাকা, সাথে কিন্তু আপনার রেগুলেটর ফ্রি।
আচ্ছা, মাত্র 8,500, এটার সাথে রেগুলেটর ফ্রি প্রত্যেকটার সাথে।
8,500 কিন্তু রেগুলেটর ফ্রি। এই চুলাটা নামায় দেখাই, 8,500 টাকা তো অনেকেরই বাজার থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু নামাই দেখাই, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
চুলাটা নামায় দেখাও, এসএস বডির চুলাটা নামায় দেখাও। হ্যাঁ, এই চুলাটা মাত্র 8,500 টাকা, সাথে সেফটি রেগুলেটর ফ্রি।
হ্যাঁ, এটা তো নীল আগুন হবে ভাই, 8,500 টাকা মাত্র।
এটাও নীলাগুলো হবে, সম্পূর্ণ নীলাগুলো হবে,
এইটার সাথেও আপনারা কিন্তু সেফটি রেগুলেটর একেবারে ফ্রি পাবেন। হ্যাঁ, ওকে, হ্যাঁ, এই যে গাজী,
একবার ফ্রি পেয়ে যাবেন। আমরা নিচের এই যে গাজির একটা চুলা আছে, ওই চুলাটা একটু নামায় দেখাই। হ্যাঁ, গাজির এই চুলাটা একটু এই চুলাটা কিন্তু এখন বর্তমানে 9500 টাকা, সাথে safety regulator free।
হুম। আচ্ছা, Safety রেগুলেটরও কিন্তু ফ্রি আছে।
আপনাদের যাদের চুলা লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, আমরা কিন্তু দিয়ে দিব 9500, সাথে সেফটি রেগুলেটর ফ্রি।
হুম হুম হুম। আচ্ছা।
একটা রেগুলেটর দাম 1000 থেকে 1500 টাকা বিক্রি হয়, আমি বলে দিচ্ছি এই রেগুলেটর কিন্তু ফ্রি পাবেন সম্পূর্ণই, সম্পূর্ণ ফ্রি।
হুম হুম। আচ্ছা, ওকে।
এরপরে দেখেন এই একটা আছে এরিস্টনের, ঠিক আছে, এরিস্টনের, এটা আপনার রেস্টুরেন্ট খুব ভালো মানের উন্নত মানের একটা চুলা।
এই যে, হ্যাঁ। হুম
এটার প্রাইস কিন্তু আপনার এরকম ছিল 16 থেকে 17 হাজার টাকা, কিন্তু এটার প্রাইস কিন্তু আপনার এখন হয়ে যাবে অনলি 12,500 টাকা।
হুম। 12,500।
12,500, সাথে কিন্তু সেফটি রেগুলেটর ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর যদি কেউ বলেন যে আমরা সেফটি রেগুলেটর নিব না, তাহলে 500 টাকা ডিসকাউন্ট যান আরও, হ্যাঁ আরও 500 টাকা ডিসকাউন্ট।
হুম। 500 টাকা আরো ডিসকাউন্ট।
যারা সেফটি রেগুলেটর নেবেন না তার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
এরপরে দেখেন উসেলের আরেকটা চুলা আছে 3 বার্নারের, দেখেন এটাও খুবই হাই কোয়ালিটির চুলা, এটা দাম 13,500 টাকা, 3 বার্নার 13,500।
হুম হুম। এটা 3 বার্নার। আচ্ছা
এটার সাথেও আপনি কিন্তু সেফটি রেগুলেটর ফ্রি পাবেন।
আচ্ছা,
যদি আপনি রেগুলেটর না নেন তাহলে কিন্তু চুলার দাম আসে পড়বে 13,000 টাকা। আমি কিন্তু সব ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি আপনাদের, সব ডিসকাউন্ট প্রাইস।
13,000। রাইট, ওকে।
এরপর দেখেন এই একটা চুলা আছে, এটা সুইচ, রেড সুইচ ব্র্যান্ডের, এটার দামও থাকবে আপনার 12,500 টাকা, সাথে রেগুলেটর ফ্রি পাবেন।
হুম। রেড সুইচ। আচ্ছা, 12,000।
12,500, সাথে রেগুলেটর ফ্রি পাবেন।
দেখেন এত কম প্রাইসে কিন্তু আর পাবেন না আপনারা।
হ্যাঁ, এই যে একটা দেখেন, এটা ডিজনি ইটালির একটা চুলা, খুবই হাই কোয়ালিটির একটা চুলা।
হুম। ওকে। হুম।
এই চুলা কিন্তু আপনি পেয়ে যাবেন 9,500 টাকা, সাথে সেফটি রেগুলেটর ফ্রি থাকবে।
9,500। আচ্ছা,
সেফটি এই কিন্তু একদম ইম্পর্টেন্ট কিন্তু একটা ভিডিও দিচ্ছি এটা, কিন্তু পরবর্তীতে কিন্তু এই প্রাইস কিন্তু না আসে না মার্কেটে।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে কিন্তু এগুলো প্রাইস এটা না, আমি বলেছি বারবারই, আরও অনেক অনেক বেশি আছে যেটা আপনি চিন্তা করতে পারবেন।
আরো বেশি আছে।
এটা আমাদের যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে এই প্রাইসটা কিন্তু দিচ্ছি, এক মাস থাকবে কিন্তু এই প্রাইসটা, বলে দিচ্ছি এক মাস থাকবে জি।
হুম। এই অফার এক মাস থাকবে। আচ্ছা, ওয়াও।
এরপর দেখেন কমেট এই একটা চুলা, দেখার মতো একটা চুলা, অনেক হায়ার লেভেলের, খুব হাই কোয়ালিটির একটা চুলা।
রাইট। হুম
এটাও আপনারা যারা কিনছেন 15, 16, 20 হাজার দিয়ে চুলাটা কিনছেন, এই চুলাটার মূল্য থাকবে কিন্তু অনলি 12,500 টাকা, সাথে কিন্তু সেফটি রেগুলেটর ফ্রি থাকবে।
হুম। মাত্র 12,500, এত চমৎকার একটা বার্নার।
মাত্র 12,000 টাকায়। আপনি চুলাগুলো না দেখলে বিশ্বাস করবেন, দেখেন কত হেভি, ধরেন এটা দেখেন কত হেভি, এবং সম্পূর্ণ পিতলের বার্নার, দেখেন ফুল পিতলের বার্নার, ফুল পিতলের বার্নার, দেখেন অটো সেফটি রেগুলেটর থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট। ফুল পিতল দেখেন। হুম হুম। ওকে,
দাম মাত্র 12,500, সাথে কিন্তু জিনিস একটা ফ্রিও পেয়ে যেতেছেন, রেগুলেটর সেফটি রেগুলেটর ফ্রি পেয়ে যাচ্ছেন।
রেগুলেটর ফ্রি আছে।
এটা আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু আমরা এই প্রাইসগুলো দিচ্ছি, যেটা চিন্তা করতে পারবেন না আপনারা, কিন্তু বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম
এই ভিডিও স্ক্রিনশট মারবেন, এই চুলাটা স্ক্রিনশট মারবেন, বলবেন রমজান ভাই বলছে এটা এই প্রাইসের সাথে সেফটি রেগুলেটর দিতে হবে, ঠিক আছে।
হুম হুম। রেগুলেটর ফ্রি। আচ্ছা, ওকে।
তারপরে তাহলে কিন্তু আপনি নেবেন না।
না।
বা হটলাইন একটা নাম্বার আছে আমার, যেখানে একটা হটলাইন নাম্বার আছে, এখানে আমার নাম্বারটা সরাসরি দেওয়া আছে, চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
হুম। আচ্ছা, ওকে। আচ্ছা,
এরপর আরেকটা দেখা যাচ্ছে নিয়ামক ব্র্যান্ডের, দেখেন এই চুলাটা একটু আমরা নামাই দেখাই, লেটেস্ট মডেলের, এটা নামাই দেখাই দিচ্ছি।
নিয়ামা। আচ্ছা, এইটা হচ্ছে লেটেস্ট মডেল, এইটা একটু, হ্যাঁ।
হ্যাঁ, এটা নামাই দেখাচ্ছি চুলাটা একটু।
হুম হুম হুম।
আমরা কিছু কিছু চুলা নামাই নামাই দেখাবো আপনাদের। দেখেন এই চুলাটা আপনারা যারা কিনছেন, যারা ভবিষ্যতে আপনার দিয়েছেন, এগুলো কিন্তু 15 থেকে 16 হাজার টাকা সর্বনিম্ন একটা প্রাইস দেওয়া আছে, কিন্তু আমরা দিচ্ছি অনলি 12,500, মাত্র 12,500, সাথে সেফটি রেগুলেটর ফ্রি।
মাত্র 12,500। দেখেন,
আর যদি সেফটি রেগুলেটর না নেন তাহলে কিন্তু 12,000 অনলি,
মাত্র 12,000 সেফটি ডিভাইস ছাড়া।
মাত্র 12,000। হ্যাঁ,
আর সেফটি ডিভাইস যদি সাথে নেন 12,500 টাকা।
এই সেফটি ডিভাইসটা যদি নেন 12,500 সাথে, এই যে 12,500, না নিলে 12,000 বলে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, 12,500। চমৎকার। আচ্ছা,
কিন্তু অনেকে বলবেন না ভাই না নিলে আপনার বাসায় এই যদি নিব আবার 12,000 রাখেন ভাই, এগুলো কিন্তু বার্গেনিং করার জন্য কেউ ফোন দিবেন না,
আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, রাইট, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই চুলার দাম আপনারা 15-16-র নিচে কখনোই পাবেন না।
পাবেন না, প্রশ্নই আসে না।
সাথে আপনারা একটা সেফটি ডিভাইস সাথে ফ্রি পাচ্ছেন 12,500 টাকা দিয়ে।
12,500। আর অনেকে বলবেন কি ভাই 12,000 দিব সেফটি রেগুলেটর দেন ভাই, এরকম যারা করবেন তারা কিন্তু তার ফোন দেন না ভাই, কষ্ট দেন না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি কষ্ট নিয়েন না মনে, যদি দিতে পারবেন না মনে কষ্ট নেবেন।
রাইট।
মাত্র 12,500 টাকা সেফটি রেগুলেটর সহ, সেফটি রেগুলেটর না নিলে 12,000।
হুম, 12,000।
এখানে দেখেন স্টিলের একটা চুলা আছে, নিয়ামা ব্র্যান্ডের স্টিলের একটা চুলা আছে, সেম স্টিল চুলা, এটার সাথে এই সেফটি রেগুলেটর থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, এইটাও 12,500,
এটার দাম থাকবে 12,500। যদি আপনি এটা না নেন তাহলে 12,000 বলে দিচ্ছি বারবারে।
12,000। আচ্ছা, হুম হুম, ওকে,
নিচে একটা চুলা আছে গাজী ব্র্যান্ডের। আমাদের ভিডিওটা অনেক বড় হবে, দুঃখিত আমরা ভিডিওটা বড় করার জন্য, তারপর আপনারা কিন্তু আমাদের ভিডিওটা দেখবেন, হ্যাঁ, দেখলে কিন্তু সবারই লাভ আছে, ঠিক আছে?
হুম হুম হুম, রাইট, ওকে।
এই চুলাটা আপনার গাজী নিতে পারবেন 9,500, সাথে সেফটি রেগুলেটর ফ্রি 9,500, ঠিক আছে?
আচ্ছা, 9,500। আচ্ছা,
যদি আপনাদের এই রেগুলেটর না লাগে তাহলে মাত্র 9,000, 9,000 জি।
9,000। আচ্ছা,
এরপর আমরা আসি এখানে আরেকটা সার্ভো ব্র্যান্ডের একটা চুলা আছে, আপনি দেখেন, হ্যাঁ সার্ভো ব্র্যান্ডের একটা চুলা আছে, এটাও সেফটি রেগুলেটর সহকারে, এটা সেম, এটার প্রাইস 12,500।
সার্ভো, ওয়াও, হ্যাঁ,
যদি সেফটি রেগুলেটর এই না নেন তাহলে 12,000, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
দেখার মতো এই চুলাগুলো এক্সেলেন্ট কোয়ালিটি, ঠিক আছে?
দেখেন একেবারে মানে হোলসেলের চেয়েও বেশি ডিসকাউন্ট।
তার্কিক ব্র্যান্ডের, হোলসেলের চেয়েও বেশি কম, হোলসেলের চেয়েও বেশি কম।
আচ্ছা,
দোকানদারদের যে প্রাইসটা আমি বলে দিচ্ছি, একটু জবান দিছি, আমি সবার 100 কথা, আমার কিন্তু এক কথা, সবাই 100 কথা বলবো, আমি কিন্তু এক কথা বলবো, আমার যেটা বলবো বলবো, এটাই শেষ, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, রাইট, ওকে,
তো এটাও সেই 12,500, রেগুলেটর না নিলে 12,000।
হুম হুম,
আর এখানে দেখেন আরেকটা মাল আছে, আর এটাও একটু নামায় দেখেন, নিয়ামা ব্র্যান্ডের, এটা একটু নিয়ামা ব্র্যান্ডের নামায় দেখাই, ঠিক আছে?
নিয়ামা ব্র্যান্ডের, ওকে, হুম।
দেখেন
দেখেন আমরা অনেক অনেক চুলা দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ এইখানে সবচাইতে কম প্রাইসে কিন্তু আজকে আপনারা চুলা কিনতে পারবেন।
দেখেন, হ্যাঁ এই চুলাটা দেখেন, দেখার মতো লাক্সারি যে একটা চুলা, যে চুলাগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম,
এটাও কিন্তু সেম 12,500, জান, এটাও 12,500, জান, আজকে দিয়ে দিছি, এটাও 12,500।
12,000, এটাও 12,500। আচ্ছা,
অনেকে 16, 17, 18 দিয়ে চুলা কিনছেন, 22,000 দিয়ে চুলা কিনছেন, কিন্তু দামটা মনে রাখেন অনলি 12,500।
হুম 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 হুম, 12,500।
সেফটি রেগুলেটর না নিলে 12,000, 12,000 বলে দিছি।
হুম, 12,000 টাকা। ওকে,
এরপরে নিয়মার আরেকটা চুলা আছে, আপনি দেখেন এই যে, ঠিক আছে, এটা স্টিল বডি চুলা, এইটা 12,000 টাকা, 12,000 টাকা সেফটি রেগুলেটর ফ্রি।
হুম হুম, 12,000। আচ্ছা, এই যে আপনারা কিন্তু প্রত্যেকটার সাথে সেফটি ডিভাইস বুঝে নেবেন যারা নিতে চাচ্ছেন।
এটা না নিলে 11.5। হ্যাঁ হ্যাঁ বুঝে নেবেন, না নিলে 11.5, 11.5 বলে দিছি।
11.5।
আমরা যারা এমপ্লয়ি আছে তাদেরকে বলবো এই ভিডিওটা তোমরা ভালো মতো দেখবা, পুরো টাইমে দেখবা, কেউ যাতে একটা মিস্টেক না করো, কারণ সেফটি রেগুলেটর আছে, তোমরা সেফটি রেগুলেটর দিলে না, তোমাদের মনটা খারাপ হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, দিল না, রাইট, হুম হুম ওকে,
এগুলো করা যাবে না, ঠিক আছে? এরপরে নিচের আরেকটা চুলা আছে দেখেন, এই যে গাজী ব্র্যান্ডের, হ্যাঁ, এই চুলাটা কিন্তু আপনার এলো 11,500, 11,500।
হুম, 11,500,
সেফটি রেগুলেটর দিলে 11,500, না নিলে 11,000, না নিলে 11,000, ঠিক আছে।
11,000, 11,500, না নিলে 11,000। আচ্ছা, ওকে।
দেখ, এরপর আরেকটা চুলা আছে আমাদের ওসেল ব্র্যান্ডের, এটা ফোল্ডিং চুলা, ফোল্ডিং চুলা, সাথে আপনার আলাদা টিরে দেওয়া আছে।
ফোল্ডিং চুলা। হুম হুম
আগে টিরে আসতো না, এখন আবার টিরে আসতেছে। দেখেন এই যে সুন্দর একটা টিরে আছে, এই যে দেখেন, এটা হলো 13,500 টাকা, 13,500।
আচ্ছা আচ্ছা, 13,500। হ্যাঁ,
সেফটি রেগুলেটর না নিলে 13,000, ঠিক আছে।
13,000। চমৎকার। ওকে।
এই যে আরেকটা চুলা আছে দেখেন, এরিস্টন ব্র্যান্ডের, ওয়াও একটা কোয়ালিটি।
হুম অ্যারিস্টন। হুম অ্যারিস্টন।
এটা চুলাটার নাম একটু দেখাই। হ্যাঁ, এরিস্টন খুবই হাই কোয়ালিটির একটা চুলা।
হ্যাঁ। হুম
এই চুলাটা দেখেন আপনারা যদি নিতে চাচ্ছেন, এই চুলার দাম দিব অনলি 11,000, অনলি 11,000।
11,000, 11,000 ভাই, এইটা অর্ডার করলে দিবেন তো ভাই?
11,000 সাথে এটা আছে, এটা আছে, 100% দিব, 100% স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা, স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ, এটা 11,000, এটা 11,000, ঠিক আছে।
11,000। চমৎকার।
সেফটি রেগুলেটর সহ 11,000 ভাই, মাথায় নিচে সেফটি রেগুলেটর সহ 11,000।
হুম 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 11,000 টাকা সেফটি ডিভাইস সহ দেখেন 11,000 টাকা, 10,500।
আর যদি এইটা আপনি না নেন তো 10,500, মাত্র 10,500।
চমৎকার। আচ্ছা, ওকে।
এরপর দেখেন একটা miyako ব্র্যান্ডের লাক্সারি একটা এই আপনার BMW burner, ঠিক আছে।
হুম এই যে BMW। হুম
এইটা খুবই হাই কোয়ালিটির চুলা, এটা অনলি 13,000, সাথে কিন্তু এটা ফ্রি, সাথে কিন্তু এটা ফ্রি।
হুম 13,000। এই যে ফ্রি দেখেন।
আর এটা না নিলে 12.5, দেখেন এটা না নিলে 12.5।
আচ্ছা, 12.5। ওকে।
আপনারা স্ক্রিনশট দিবেন ভাই, স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
এইটা দেখেন আপনার সিআরবির, ঠিক আছে, সিআরবি এটা রেট বেশি, এটা আপনার 15,500 টাকা, সাথে রেগুলেটরটা ফ্রি।
হুম ফোল্ডিং। হুম আচ্ছা,
এইটা না নিলে এটা আপনি পেয়ে যাবেন অনলি 15,000, 15,000।
15,000। ওকে।
এরপর দেখেন এরিস্টনের একটা 3 বার্নার চুলা, 3 বার্নার চুলা, এটা হলো 13,500।
হুম 3 বার্নার। আচ্ছা আচ্ছা।
এই রেগুলেটর থাকবে, আর রেগুলেটর না নিলে 13,000।
হুম 13,000।
জি।
ওকে।
এখানে আরেকটা চুলা দেখাচ্ছি আপনার রেড সুইচের ব্ল্যাক এসএস বলে, এইটা একটু নামাই দেখে আমরা চুলাটা, ব্ল্যাক এসএস।
হুম ব্ল্যাক এসএস, ব্ল্যাক এসএস।
হ্যাঁ, না না, ব্ল্যাক এসএস, হ্যাঁ ব্ল্যাক এসএস।
আমি তো মনে করছিলাম এটা গ্রানাইটের ভাই। ব্ল্যাক এসএস দেখেন।
যারা ব্ল্যাক লাভার আছেন, যে যারা ব্ল্যাক পছন্দ করেন, তারপরে এসএস নেবেন, তাদের জন্য এই চুলাটা দেখেন।
হুম হুম হুম
এই চুলাটা ওয়াও একটা কোয়ালিটি, দেখার মতো, রেড সুইচ ব্র্যান্ডের। এটার সাথে এই যে সেফটি রেগুলেটর ফ্রি থাকবে।
হুম
আমাদের সবগুলো চুলায় কিন্তু লাইন গ্যাস এবং বোতল গ্যাস দুটোই আছে, বলে দিচ্ছি।
দুইটাই ব্যবহার করা যাবে। ওকে।
যাদের লাইন গ্যাস লাগবে তাদের সেফটি রেগুলেটর লাগে না, তার মানে তারা অবশ্যই অটোমেটিকলি 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, বলে দিচ্ছি।
হুম হুম রাইট। ওকে।
এইটা রেট হলো 14,500।
হুম
এখন যদি আপনারা এটা ডিসকাউন্ট, এমনি নর্মাল আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 13,500, সাথে সেফটি রেগুলেটর থাকবে, সেফটি রেগুলেটর ছাড়া 13,000।
হুম 13,500 থাকবে, 13,000। ওকে ওকে।
ঠিক আছে। এরপর গাছের নিচের আরেকটা চুলা আমরা দেখেন, এই চুলাটা কিন্তু আপনার 9,500 টাকা।
হুম আচ্ছা।
হ্যাঁ, এই চুলাটা 9,500, সাথে সেফটি রেগুলেটর থাকবে, সেফটি রেগুলেটর না নিলে 9,000, ঠিক আছে।
হুম আচ্ছা, 9,000 টাকা। ওকে।
এরপর আমরা একটা নিয়ম এই চুলাটার নামে দেখাই, খুবই খুবই কোয়ালিটিফুল চুলা এবং দেখার মতো চুলাগুলা।
হুম এই যে নিয়ামা Star burner.
হ্যাঁ, স্টার বার্নার নিয়ামা আসলে অনেকগুলো চুলা নিয়ে আসছে মার্কেটে, মার্কেটে টেক্কা দিতেছেন বর্তমানে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই চুলাটা নামায় দেখাই আমরা, ঠিক আছে, এই চুলাটাও আপনার দাম থাকবে কিন্তু 12,500, বলে 12,500, সাথে সেফটি রেগুলেটর থাকবে।
ওকে। হুম। এইটা 12,500। দেখেন। আচ্ছা, না নিলে 12,000।
হ্যাঁ, সেফটি রেগুলেটর থাকবে 12,000।
ওকে।
এই যে মিয়াকোর আর একটা ওয়াও কোয়ালিটি দেখার মতো চুলাটা, কিন্তু এই চুলাটা পার্সোনালি আমার অনেক পছন্দ হয়েছে।
হুম। আচ্ছা
হ্যাঁ, এই চুলাটা খুবই সুন্দর একটা চুলা।
আচ্ছা আচ্ছা।
এই চুলাটার দাম থাকবে এটা, এই দেখেন এখানে আবার মালয়েশিয়া লেখা আছে।
হুম।
এই চুলাটা নামায় দেখাইতে পারি আমরা।
ওকে। হুম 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 হুম।
হ্যাঁ, এই চুলাটা আমরা নামায় দেখাইতে পারি, দেখার মতো একটা চুলা। হয়তো আমার পছন্দ হয়, আপনার না পছন্দ হইতে পারে, ঠিক আছে, আবার হইতেও পারে।
দেখেন, এই যে আমরা নামায় দেখাচ্ছি আপনারা।
হ্যাঁ, এই চুলাটা দেখেন খুবই, এই দেখেন এই যে এই মালয়েশিয়া লেখা আছে এবং আপনি যে miyako লেখা আছে, মালয়েশিয়ার লেখা থাকুক যত যাই লেখা থাকুক মাল কিন্তু চায় না, বলেই দিচ্ছি।
হুম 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 হুম
আমার কাছে কিন্তু 2 নম্বর জিনিসটা পাবেন না আপনারা। হ্যাঁ, বলে দিই ক্লিয়ার কাট কথা, এটা মেড ইন চায়না।
হুম। আচ্ছা আচ্ছা, মাগমা স্পেন গ্রানাইট, চমৎকার।
হ্যাঁ, ঠিক আছে, তো খুবই হাই কোয়ালিটির চুলা, 12,500, মাত্র 12,500।
ওকে। হুম। 12,500। ওকে।
দাম কিন্তু আমি বেশি রাখবো না, বলছি সবার কাছে দাম।
আচ্ছা, সেফটি ডিভাইস না নিলে মাত্র 12,000।
হ্যাঁ, 12,000, মাত্র 12,000। ঠিক আছে, সেম চুলাটা এই যে এটা দেখতেছেন, এটা সেম এই চুলাটা, এই চুলাটার দাম হলো আপনার 13,500, সেফটি রেগুলেটর সহ 13,500, এটা না নিলে 13,000।
আচ্ছা, ওকে। হুম। 13,000। চমৎকার। এটাও BMW burner.
এটা বিএমডাব্লিউ বার্নার।
ওকে।
এই একটা চুলা আছে নিয়ামার, এটাও এই যে মানে ওই চুলাটা হিসেবে পরে সেম মনে হয়, সেম এটাই 12,500 টাকা, সাথে সেফটি রেগুলেটর থাকবে, সেফটি রেগুলেটর না নিলে 12,000 টাকা।
হুম। হ্যাঁ। হুম। 12,000। ওকে।
ঠিক আছে, এটা দেখেন সেম, এটাও সেম একই প্রাইস 12,500, সব এটা 12,500, সেফটি রেগুলেটর না নিলে 12,000।
হুম। 12,500। দেখেন। ওকে, এটা হচ্ছে 3 বার্নার। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো 3 বার্নার, এটা আপনার ফ্রাঙ্কো ব্র্যান্ডের।
ফ্র্যাঙ্কো।
হ্যাঁ, এটা ফ্রাঙ্কো ব্র্যান্ডের, এটা দাম হলো আপনার 14,500, 14,500।
হুম। 14,500, সেফটি ডিভাইস সহ।
হ্যাঁ, সেফটি আর সেফটি না নিলে 14,000।
আচ্ছা, 14,000। ওকে, এইখানে আরেকটা এসএস।
ঠিক আছে, এটা হলো ডিজনি ব্র্যান্ডের এসএসের একটা চুল আছে, অনলি 8,500, 8,500, সাথে সেফটি রেগুলেটর ফ্রি।
হুম। 8,500। আচ্ছা, মাত্র 8,500।
Safety regulator না নিলে অনলি 8,000। আই হ্যাঁ, দেখছেন কি দিছি, মানে মাথা নষ্ট অফার।
আবার 8,000। দেখেন, মাথা নষ্ট। ওকে ওকে।
ঠিক আছে, আমাদের কিন্তু আরও ওদিকে চুলা আছে, আমাদের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ দেখেন আরো চুলা কিন্তু আছে, অভাব নাই।
ঠিক আছে, হ্যাঁ আমরা হ্যাঁ এখানে দেখেন হিউজ হিউজ পরিমাণ চুলা আছে।
হুম হুম।
ডিজনি একটা চুলা আছে, ফোল্ডিং চুলা। ঠিক আছে, এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 10,000 টাকা, অনলি 10,000, সাথে সেফটি রেগুলেটর ফ্রি।
আচ্ছা। হুম। 10,000।
ফোল্ডিং চুলা দেখেন অনলি 10,000 টাকা।
ফোল্ডিং চুলা 10,000 টাকা, সেফটি ডিভাইস কিন্তু ফ্রি।
হ্যাঁ, এই একটা দেখেন জেসিএল এর অনলি 9,000 টাকা, সাদা সেফটি ডিভাইস ফ্রি, না নিলে 8.5, মাত্র 8.5।
হুম। ওকে। হুম। 8.5।
দেখেন আপনি স্ক্রিনশট দেন।
আচ্ছা। হুম
এরপর দেখেন এই একটা চুলা আছে ডিজনির, ডিজনি এই চুলাটা হলো অনলি 10,500 টাকা।
হুম। ওকে।
3 বার্নার চুলা অনলি 10,500, 10,500 3 বার্নার চুলা।
10,500 এসএস এর। আবার ডিভাইস না নিলে 10,000।
এটা কিন্তু 10,000। দেখেন 3 বার্নার, স্ক্রিনশট দেন।
ওকে। হুম হুম হুম
এটা হয়তো আমার কাছ থেকে অনেকে 12,000 13,000 দিয়ে কিনছেন।
হুম।
ঠিক আছে, এই একটা চুলা আছে দেখেন, এই চুলাটা রেস্টুরেন্ট ব্র্যান্ডের।
ওকে। হুম হুম
ঠিক আছে, এটাও আপনি দেখেন 3 বার্নার চুলা। ঠিক আছে, এটা 3 বার্নার চুলা, এটা যদি আপনি নেন অনলি 12,000 টাকা, 12,000 টাকা, এটার সাথে ফ্রি।
হুম হুম হুম। 12,000।
আর এটা না নিলে 11,500।
আচ্ছা, ওকে। হুম। 11,500। ওকে।
এই একটা দেখেন ঠিক আছে, এটা রেস্টুরেন্ট খুবই হাই কোয়ালিটি একটা চুলা, এখানে রেডি দেওয়া আছে দেখেন 13,500, ঠিক আছে।
হুম হুম এই যে 13,500,
হ্যাঁ, এখন পাবেন এটা 10,000 টাকা, 10,000।
10,000 টাকা, আবার সেফটি ডিভাইস আছে, চমৎকার।
দেখেন আবার সেফটি আছে 10,000, ঠিক আছে।
ওকে, হুম হুম
এই দেখেন এটা গাজির একটা চুলা P312, এখন 9,000, 9,000, আবার সেফটি ডিভাইস, ঠিক আছে, বলেই দিচ্ছি কথা, ঠিক আছে।
9,000, আবার সেফটি ডিভাইস। ওকে, হুম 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 হুম
এইগুলো কিন্তু অফার প্রাইস, আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু এই প্রাইস না এগুলোর।
হুম ওয়াও, আচ্ছা, আবার সেফটি ডিভাইস।
এই যে একটা দেখেন, ঠিক আছে, এটা দেখেন যে 9,500, 9,500 সেফটি ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম
এই একটা দেখেন এরিস্টনের, এটা দেখেন 11,000, 11,000, হ্যাঁ SS।
11,000, অ্যারিস্টনের এসএস। আচ্ছা, 10,500।
এটা আপনার না নিলে 10,500। এই হ্যাঁ হ্যাঁ, কই কি এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, নিজে নিজে অবাক হয়ে যেতেছে।
ভাই এইসব প্রাইস আমি তো এর আগে অনেক ভিডিও করছি চুলার, কিন্তু এইরকম রেট আর কখনো দেখি নাই, শুনি নাই।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সিআরবির হলো আপনার 3 বার্নার এসএস এর চুলা, 3 বার্নার এসএস এর ফোল্ডিং 16,500, 16,500, ঠিক আছে।
হ্যাঁ, ফোল্ডিং, হ্যাঁ, 16,500।
এইটা আপনার ডিভাইস না নিলে এই আপনার এই 16,000।
ও রে, 16,000। আচ্ছা, এটা আরেকটা ব্ল্যাক এসএস।
এটা দেখেন ব্ল্যাক এসএস দেখেন, আর একটা ব্ল্যাক আছে ডিজনিস কোম্পানি দেখেন, এটা হলো আপনার 11,500। হ্যাঁ, এটা না নিলে 11,000।
11,500। ওকে,
আচ্ছা যান, এটা না নিলে আপনি যান 10,500, এটা যান 10,500, 10,000 আরও কম।
10,500, আরো কম। হুম হুম হুম
এই একটা দেখেন miyako, miyako দেখেন, এটা 2 বার্নারের চুলা, অনলি 10,500, 10,500।
10,500,
সাথে এইটা সারা নিলে 10,000, যান মাত্র 10,000, ঠিক আছে।
10,000।
miyako
এই সুযোগ কিন্তু আর পাবেন না, বারবার আসবে না।
আর আসবে না, আর আসবে না, আর আসবে না। এই একটা দেখেন এরিস্টনের,
এটা শুধুমাত্র এই শোরুম নতুন উদ্বোধন যাত্রাবাড়িতে এই জন্য।
এই একটা চুলা দেখেন এরিস্টনের 2 বার্নার চুলা, ঠিক আছে, 12,500।
আচ্ছা,
হ্যাঁ, এইটা ডিভাইস না নিলে 12,000 অনলি।
12,500,
দেখার মতো চুলাগুলো আমরা কিন্তু দিচ্ছি এর ধামাকা অফারে, বলে দিচ্ছি।
12,000 অনলি। ওকে, হুম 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 হ্যাঁ,
এরপর দেখেন ওয়ালটনের একটা চুলা আছে, মার্কেটে কিন্তু এই চুলার দাম হলো আপনার যাচাই বাছাই করে নেবেন 16,500 টাকা, ঠিক আছে।
হুম,
আমরা এখন দিচ্ছি 12,000 টাকা, সাথে safety regulator free।
Safety regulator free.
হ্যাঁ, এটা কিন্তু টাইমার সিস্টেম, টাইমার আছে,
ওকে, আচ্ছা, এইটাতে টাইমার আছে।
টাইমার সিস্টেম আছে।
দেখেন ইলেকট্রিক চুলাতে সাধারণত আমরা টাইমার দেখি, আর এইটাতে এখন টাইমার, গ্যাসের চুলায় টাইমার চলে আসছে।
হ্যাঁ, এটাতে হ্যাঁ ওয়ালটনের এই চুলা 500,
এই যে গাজির এই চুলাটা হচ্ছে মাত্র 9,500।
9,500, সাথে সেফটি রেগুলেটর থাকবে, ঠিক আছে।
ওকে,
এই একটা চুলা আছে দেখেন, এই একটা চুলা দেখেন, এইটা হলো আপনার 12,500, ঠিক আছে।
হুম হুম 12,500।
এটা না নিলে 12,000, ঠিক আছে।
হুম, 12,000।
এই একটা চুলা আছে দেখেন এসএস বোর্ডের, এটা অনলি 7,500, 7,500।
ওকে, হুম, 7,500। ওয়াও, 7,000 টাকা।
এটা না নিলে 7,000, 7,000 টাকা।
দেখেন 7,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু 15,000 টাকা, 16,000 টাকা পর্যন্ত কিন্তু আপনারা চুলা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর ম্যাক্সিমাম যেই চুলাগুলো আমরা এই পাশে দেখালাম, এগুলো কিন্তু সবসময় আমরা 15,000, 14,000, 16,000 টাকা আমরা রেট দেখছি, সেখানে কিন্তু 12,000 টাকায় পেয়ে যাবেন। আবার 12,500 টাকা আছে, সেফটি রেগুলেটর কিন্তু একেবারে ফ্রি থাকবে। ওকে, তাহলে এগুলো কি সরাসরি এসে নিতে হবে না ঘরে বসে নিতে পারবো ভাইয়া?
এগুলো আপনি সরাসরি নিতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তাহলে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, আমি যেগুলো দিচ্ছি অফার প্রাইসে, এগুলো সবগুলোই আপনি অ্যাডভান্স করতে হবে। কারণ কি, আপনি অ্যাডভান্স করবেন ভিডিও কল দেখে দেখে। এই চুলাগুলো উঠে দাও,
হুম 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 আচ্ছা, এইভাবে যেভাবে আমরা ভিডিও করলাম এই সেভাবে দেখে দেখে নিতে পারবে।
এগুলো উঠে দাও। হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও কল দেখে দেখে বা একটা চুলা নামায় নামায় দেখে দেখে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে সরাসরি এসেও আপনারা কিন্তু নিতে পারবেন।
সরাসরি এসে নিতে পারবেন।
ঢাকা যাত্রাবাড়ি এই প্রথম এত বড় একটা শোরুম হোম অ্যাপ্লায়েন্সের, আপনারা এই ফার্স্ট টাইম।
হ্যাঁ, এবং এত কম দামে কিন্তু এই ফার্স্ট টাইম।
ওকে, দ্রুত দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু এই ডিএনএ স্টোর থেকে এই চুলাগুলো অফার প্রাইসে আপনারা নিতে পারবেন।